আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে 81 এবং 50% গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 6টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, 600+ ড্রেস কালেকশন, যেখানে গোল্ডেন সিজন 3 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন এবং অ্যানিমেশন থাকবে এবং ফিমেল কালেকশন অ্যাভেলেবেল। অ্যান্ড এখানে কিন্তু 170 দিনের মান্থলি ক্লাইম করা যাবে এবং 66 দিনের উইকলি ক্লাইম করা যাবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতেছি একটি পুরনো কালেকশন, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 81 এবং লাইক হচ্ছে 49,000 এবং 50% গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 11টি ইভোগান থাকবে, তার ভিতরে 6টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কুপিট স্কার থাকবে, গ্রোজা 5 লেভেল ইভো থাকবে, ফামাস 4 লেভেল ইভো থাকবে, এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, N94 3 level Evo থাকবে, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন, MP5 10টি স্কিন, এসপাস 5টি স্কিন, MP40 cobra max থাকবে, সর্বমোট 8টি স্কিন, P90 11টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 8টি স্কিন, M10 নূতন ইভোটি 4 লেভেল এবং পুরান ইভোটি 3 লেভেল, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, 200টা ট্রপিক্যাল প্যারট সহ 3টি স্কিন, AWM কার 98 M8 2B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছি এবং ড্রেস কালেকশনটা ভালো থাকবে, যেখানে গোল্ডেন সিজন 3 থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি মোস্ট রেয়ার এবং পপুলার হেয়ার। আর্টিকগুলোর হেয়ার থাকবে এবং অনেকগুলো পুরনো এলিট পাসের হেয়ার থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেলের হেয়ার থাকবে, আয়রন ব্লেডের হেয়ার থাকবে, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক, গোল্ডেন সিজন 3-এর মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন 3 বান্ডেলটি থাকবে, রেড বানি বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল। নর্মাল সিজন 3 বান্ডেলটি থাকবে, র্যাঙ্ক টি শার্ট থাকবে অনেকগুলো পুরনো, white T shirt, black T shirt, break dancer সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে।
এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। আর্টিক ব্লু থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সিজন 10-এর র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, নর্মাল বানি বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে, সর্বমোট 600+ ড্রেস কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। গাইস, এখানে ফিমেল কালেকশনটাও ছিল, বাট ভিডিওর ভিতরে দেখানো হয়নি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 6টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য রেয়ার ইমোট কালেকশন থাকবে, সর্বমোট 89টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 6টি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে জানাবে নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।